ইউনিভার্সিটি সবচেয়ে সেরা বিষয়গুলোর মধ্যে একটা এই অবস্থায় আসে না মানে সবার পক্ষে সম্ভব না এটার জন্য যে মনোবল যে পরিশ্রম যে ডেডিকেশন দরকার এটা আসলে মানে সবার মধ্যে থাকে না ধরো অনেকেই তো বইটা জানস পাই কিন্তু দেখবা তোমার অবস্থা থেকে বইটা আসছে এরকম হাতে কোনো এক দুইজন হবে না হয়তো তুমি এক লাইন আচ্ছা আমি অন্ধকারে দেখা যাচ্ছে ভাইয়া সমস্যা নেই আমার মনে হয় তুমি একটু ঘুরে দাঁড়াও তাহলেই হবে

মানে অসুস্থ অবস্থায় ধরেন মানে সংসার চলায় মানে নিজের জ্ঞান ক্লাস থ্রি যখন দেখি তখন থেকেই তো যাই হোক অনেক কষ্ট মানে যদি বলি যে মানে তিন উক্ত ঠিক মতো খেতে পারতাম না মানে সিরিয়াস কত ভাই মানে দুপুরে অলমোস্ট দেখা যাইতো যে মানে কেউ না কেউ মানে না খা থাকা লাগে বা দেখা যাচ্ছে চিরা মুড়ি এগুলো খাওয়া লাগে তো এভাবেই দিন যায় তো একাডেমিক মানে ক্লাস টেন পর্যন্ত মানে খরচ আমাদের ছিল না মানে সার দেওয়া হয়তো বা ফ্রি পড়াইতেন বা অন্যদের কাছ থেকে হেল্প পাইতাম বা এরকম হইতো তো মোটামুটি সিরিয়াস ছিলাম লেখাপড়া যেহেতু পরিবার কষ্ট করছে আর বাবা বোনে কি করত যে বারো করে পড়ালেখা করতো মানে এরকম কষ্ট যেন ভবিষ্যতে না হয় আমার বড় ভাই আছে বড় ভাই এখন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে আছে ডিবিএম এ তো বড় ভাইয়া দেখা যাইতো বাবার সাথে কামলা দিত মানে অন্য জমিতে কাজ করতো ওইভাবে সংসার চালাইতো মানে আমাকে মাঠে দিত না মানে আমি কাজ কামও ওইরকম করতাম না মানে বড় ভাই বাবার সাথে কাজ করে সংসার তো ক্লাস টেনের পর মোটামুটি রেজাল্ট ভালো হয় কিন্তু আমি ওই ভালো কলেজে আর যাইতে পারিনি পরিবারের একটা অবস্থা ইয়ে ছিল তো দেখা যাইতো নিজের এলাকায় এটা একটা উপজেলার কলেজ সিরাজগঞ্জ বাসা আমার সাজাদপুর মানে সাজাপুর সরকারি কলেজ এখানে দেখা যায় ভর্তি হয় তো এখান থেকে ভাইয়া বুয়েট মানে এত দূর আসা সম্ভব না ভাইয়া মানে এখানে ভর্তি হওয়া মানে শিক্ষক তারপর স্টুডেন্ট সবাই ডাইরেক্ট বলে দেয় যে এখানে ভর্তি হওয়া মানে বুয়েট চান্স পাবো না এর আগে ভাইয়া আমি যে নাইছি এত দূর কেউ আসতে পারে নাই ভাইয়া তো দেখা যায় তো আর আমাদের বাসায় ওই পড়াশোনার করার মতো ওই পরিবেশ ছিল না যে পড়াশোনা করবো ঠিক মতো তো আমি ম্যাথে পড়তাম ম্যাথে ধরেন ম্যাথের যে খরচ ওটা ধরেন টিউশন করতে হবে নিজে আর এটা ধরেন মানে প্রায় গ্রাম অঞ্চলে এখানে টিউশন ওরকম ডিমান্ড নাই মানে টিউশন ওরকম মানে পাওয়া যাইতো না আরকি তারপরে অনেক কষ্ট করতাম তো যখন আমি দেখতাম যে নাই আপনাদের ওই কোর্স যখন দেখলাম অনেকে নোট শেয়ার করে বা কোর্স লঞ্চ হয় কিন্তু আমি তো ইনরোল করতে পারি না মানে ওই পরিমাণ টাকা মানে আমার তো ছিল না মানে আমি নিজেই নিজের খরচ চালাইতাম কি টিউশন করে তো দেখা যায় তো যে আমি ওই যারা নোট শেয়ার করতাম ওদের আইডি তে ঢুকে ই করতাম আর মানে মেসেজ দিতাম যে অপার ভাই ফোন নাম্বার বা যোগাযোগ করার কোনো সিস্টেম আছে কিনা যেন ভাইয়া মানে আমি যদি বলি যেন ওপার ভাই যদি বলি যেন আমাদের একটু আর্থিক প্রবলেম আছে যেন আমি কোর্সটা মানে আমাকে একটু মানে কম টাকায় বা ফ্রি দিলে মানে ভাইয়া তো আর না করতে পারবে না মানে যে এতগুলো লোক এক দুইজনকে তো ফ্রি করাবে এরকম একটা তো হয় তো ওরকম চেষ্টা করতাম কিন্তু হয়তো মানে যোগাযোগ আর হইতো না আবার অভিজাত তো তুষার ভাইয়ের সাথেও যোগাযোগ করার চেষ্টা করতাম কিন্তু মানে চাইলেও আমি পারতাম না ওই যোগাযোগটা তো ফ্রি ক্লাস গুলো করতাম সব মানে আপনাদের ফ্রি ক্লাস গুলোই করতাম এরকম ভাবে ফ্রি ক্লাস করে সবকিছু পার করছি একাডেমিক লাইফ আর আমি এফআরবি কোর্সে ছিলাম ওটাও বড় ভাইয়া দেখা যায় অন্যের জমিতে কাজ করে আমাকে টাকা দিয়েছিল আগে থেকে জোগাড় করে রাখছিল যে না ওর কোর্স কেনার লাগবে নিয়মিত করতাম মানে ক্লাস এরপরে এই যে সামনেই তো রোজা আছে এই কত রোজা মানে দুই হাজার চব্বিশ সালের রোজার মধ্যে ভাই আমি এত কষ্ট করছি যে কি বলবো মানে আমার ওই সময় কোনো টিউশন ছিল না আমার হাতে কিছু সঞ্চয় করার টাকা ছিল ওই টাকা দিয়েই আমি মানে মেসে গেলাম মানে আমার রাতের মিল ওই ত্রিশ দিনের মধ্যে মনে হয় বিশ পনেরো দিন এরকম ছিল যে রাতের মিল আমার অফ ছিল মানে আমি মানে মেসের মিল গুলো অফ করে দিতাম মানে ইফতার করতাম শুধু পানি খাওয়া ইফতার করতাম আর হলো মানে বিস্কুট খাওয়া রাত কাটা দিতাম আর ওই সময় গেল ম্যাচের মিল খায় পুরো সারাদিন এইভাবে ছিল মানে ওই সময়গুলো পাই আমার খুব কষ্ট গেছে মানে এতটাই দুর্বল ছিলাম ওই সময় যে আমি যেন ক্লাস করবো মানে বসে থাকতে পারতাম না আমি শুয়ে থেকে ধরেন ক্লাস গুলো করতাম আবার ধরেন যে আপনাদের এস এস এর যে ইঞ্জিনিয়ারিং কোর্স এটাও অনেক কষ্ট করে ভাইয়াল করছি মানে আমাদের তো নিজের কোনো জমি টমি ছিল না আমার আপুর বিয়ের জন্য আমার ফুকুর কাছ থেকে কিছু জমি নেওয়া হয় ওইটা বিক্রি করা হয় ওই জমির বিক্রির টাকা থেকে আমি আগে থেকে টাকা সরিয়ে রাখছিলাম বাবাকে বলে যে আপনাদের কোর্স হবে ইঞ্জিনিয়ারিং কোর্স ওইটার জন্য তো ওইটা দিয়ে আমি এনরোল করছিলাম ভাই তো আমার একটা জেদ ছিল যে না আমার বড় কিছু হতে হবে বা আর আপনাদের ক্লাস গুলো খুব ভালো লাগতো ভাইয়া মানে অনেক ফিল পাইতাম বিশেষ করে অপূর্ব দাদা মানে এগুলো তো বলে আর শেষ করে পারবো না মানে আমার একাডেমিতে থাকতেই মোটামুটি সত্তর আশি ক্লাস করা হয়ে গেছিল মানে আমি করে রাখছিলাম তো পরীক্ষা দিলাম মোটামুটি হইলো তো পরীক্ষা শেষ হওয়ার পর আমাকে বলা হইলো যে আমার বাবার ভাই বললো যে রাজশাহীতে পাঠাইবে মানে কসিন মানে সাধারণত যারা উদভাস ভাই এরকম কোচেন করে ওইখানে আমাকে পাঠাইবে তা আমি তো বললাম যে না আমি থাক এখানে অনলাইনই করবো এখানেই থাকবো যা আছে ভাগ্যে যা আছে তো তারা মানে অনেক কষ্ট করে দেখা গেল যে আবার আমার বড় ভাই আর বাবা দেখা যায় তো ওই টাঙ্গাইল বা মানে অন্য জায়গায় কাজ করতে যাইতো কাজ করে অন্যের জমিতে কাজ করে পনেরো বিশ হাজার টাকার মতো আর কিছু ধার দেনা করে টাকা জোগাড় করে আমাকে রাজশাহী পাঠায় যেন আর আমাকে এখান থেকে এক বড় ভাই বলে দিয়েছিল আমি জানি না ভাইটা পাবলিকলি এই কথা বলা ঠিক হবে কিনা যেন যে রাজশাহীর উদ্বাসের দায়িত্বে নাকি ওই কি উজ্জ্বল ভাইয়া উজ্জ্বল ভাইয়া নাকি দায়িত্বে ছিলেন অপূর্ব দেখবেন উজ্জ্বল ভাইয়া উনাকে যদি বলা হয় তো কিছু টাকা কম রাখবেন তো আমি বল তুমি হচ্ছে মানে সামনে আগাই যাও বাট কারো নাম বা প্রতিষ্ঠানের নাম বলার দরকার ভাইকে বললাম যে এরকম অবস্থা আর্থিক অবস্থা এরকম তো ভাইয়া বলল যে কত টাকা দিতে পারবা ভাই কে বলেছিলাম যে পনেরো হাজার টাকা দিতে পারবো পরে ভাইয়া দশ হাজার টাকায় ভর্তি করিয়ে তো যাই হোক ভাইয়ার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো কারণ ওই সময় যদি এই টাকা পাঁচ দশ হাজার টাকা ভাইয়া আমার জন্য অনেক ছিল আমি যে মেসে থাকবো মানে আমার পরিবার তো ওটা অনেক ভাই আমাদের মতো পরিবারের জন্য ওই টাকা অনেক তো ভাইয়া অনেক কষ্টই দেখা যাইত মেসে থাকা হয়তো বড় ভাইয়া ওয়ার্ড টাকা সম্পূর্ণটাই আমাকে দিত দেখা যাইতো যে খাবারের টাকা বাকি রয়েছে বা বন্ধু বান্ধবের কাছে গিয়ে ধার দেনা করে আবার আমার এডমিশন এর সময় আমার বাবার অসুখ ধরা পড়ে মানে আগে থেকে অনেক অসুখ ছিল আবার বেশি অসুখ ধরে দেখা যায় তো যে মানে শয্যাশয়ী হয়ে যায় আমার বাবা দেখা যায় তো টেনশন এ পড়ালেখা করতে পারতাম না ঠিকমতো চিকিৎসাও নিতে পারতো না তো অনেক কষ্ট করতে হতো এই তো আর ভাই আমি ওই এডমিশন time এ নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়তাম মানে আমার ওই সময় দোয়ায় ছিল যে এরকম যে আল্লাহ মানে আমি যেন চোদ্দশো তম হয়েও যেন আমি টিকি মানে আমার পরিবারের তো দায়িত্ব নিতে হবে কারণ সবাই সমাজ তো ওই বইটাই ট্যাগ দিবে মানে ওই tuition বা এরকম result দেখবে বাহ্যিক result দেখবে তো এটা এরকমই ছিল আল্লাহ আমাকে শেষ স্টুডেন্ট হিসেবেও যেন বুয়েটে আমি জাগাই ভাই আর বইটা পড়ে জানি আমি যেন পরিবারের দায়িত্বটা যেন নিতে পারি ভাই তো এই এই তার জন্য আমাদের ডেইলি বা এই দোয়াটাই ছিল তো অনেক কষ্ট করছি ভাইয়া জীবনে অনেক কিছু বলার ছিল ভাই এখন হয়তো বা মনে পড়ছে না ওইরকম আর আপনাদের অবদান ভাই কি বলবো মানে আমি আপনাদের এক্সাম বেসে পড়তে হতে চাইছিলাম ভাই কিন্তু আমি যে অতিরিক্ত টাকা পাবো বা ওইরকম রকম তো জোগাড় করার মানে আমার পরিবার দিতে পারত আমি বলছিলাম তারপরেও ওরকম জোগান করতে পারে পারলেই আপনাদের অনেক অবদান আছে ভাই বিশেষ করে অপূর্ব দাদা আমার বনেভাই আমি ফিজিক্স 130 সিপ হইছি ভাই বিশেষ ফিজিক্সে এই সম্পূর্ণ অবদানই হলো অপূর্ব দাদা মানে আমার ক্লাস নোটগুলো পুরো মুখস্ত আছে ভাই মানে এত ভালো করে পড়ছি আপনারা বুঝতে পারছেন না ভাই মানে আমি আমার একটা কলেজ থেকে পড়ছি ভাই যেটা একবারে গ্রামের কলেজ এখান থেকে এ بوএটে ত্রিফলি মতো একটা পজিশন বা এটা মানে অনেক বড় কিছু ভাই আমার জন্য এই তো ভাই डायरेक्टली আত্মার না মানে অনেক বেশি ইন্সপায়ার্ড মানে তোমার কন্ডিশন থেকে তোমার অবস্থা থেকে বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং এর মধ্যে সবচাইতে সেরা ইউনিভার্সিটি সবচাইতে সেরা বিষয়গুলোর মধ্যে একটা কি অবস্থায় আসে না মানে সবার পক্ষে সম্ভব না এটার জন্য যেই মনোবল যে পরিশ্রম যে ডেডিকেশন দরকার এটা আসলে মানে সবার মধ্যে থাকে না ধরো অনেকেই তো বইয়েটা পায়। কিন্তু দেখবা তোমার অবস্থা থেকে বইয়ে আসছে এরকম হাতে কোন এক দুইজনও হবে না হয়তো তুমি একলাই তুমি যেই স্ট্রাগলটা করছো এটা যদি ধরো সামনেও করে দিতে পারো এই ইমপ্রুভমেন্ট হচ্ছে মানে হয়েছে তুমি যেখান থেকে যেখানে আসছো এরপর দেখবা বইয়ের থেকেও তুমি ওই জায়গাটাতেই যাচ্ছ একদম পুরা এখন তো কি বাংলাদেশের সেরা জায়গাটায় আসছো তারপর দেখা যাবে তুমি এই স্ট্রাগলটা যদি করতে পারো পুরা বিশ্বের সেরা জায়গাটায় চলে যাচ্ছ আর তোমার এই পুরা কাহিনী তোমার এই পুরো ঘটনাটা সবাইকে ইন্সপায়ার করে কিন্তু আমাদেরকে না আমরাও খুব মনোযোগ দিয়ে তোমার কথা শুনতেছিলাম আমার তো লম খাড়া হয়ে যাচ্ছিল কয়েকটা কথা শুনে তো তুমি আসলে আমাদের জন্য অনেক বড় একটা ইন্সপায়ারেশন হ্যাঁ সাবধান ভাই আমি হয়তো বা বিস্তারিত বললে আরো অনেক বড় হবে ভাই যেহেতু এখনো অনেকে আছে মানে বিশেষ করে রাকিব ভাই আমি তো মানে ফার্স্ট ইয়ার থেকে আপনার ক্যালকুলেটর হ্যাক সব কিছু ভাই মানে আপনার ওই এমসিকিউ হ্যাক সব ভিডিও করছি আবার অভিদত্ত তুষার ভাইয়ের ভিডিও মানে এত ভালো লাগতো আমার ক্লাস গুলো হিমেল ভাইয়ের অর্গানিক সব ক্লাস করছেন মাশরুর ভাইয়ের ক্লাস গুলো করছি মানে কি বলবো ভাই আপনাদের দ্বারাই এত দূর আসছি ভাই অফার ভাইয়ের ক্লাস গুলো করা অনেক করা হয়েছে ভাই এসে অনেক অনেক শুভ কামনা আর তোমার এই গল্পটা অবশ্যই সবার জন্য ইনস্পিরেশন হয়ে থাকবেন বিশ্বাসী আমরা আশা করব যে অনেকেই যাতে তোমার এই গল্পটা শুনে প্রতি বছর এরকম ডিরেকশন পাওয়া যায় যারা মানে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে স্ট্রাগল করে করে এই অবস্থায় আসছে তো এর জন্য আসলে ইউ ডিজার্ভ মানে সবার একটা সেলর ডিজার্ভ করা

ঠিক আছে রিয়া অনেক আমার পরের জন এক যাচ্ছি